তখন পাদ্রীরা ওমর রাজানোকে জোর করে লিখিয়ে নিয়েছিলেন চুক্তি নামার মধ্যে ওমর রেলানোকে জোর করে লিখিয়ে নেওয়া হয়েছিল যে লেখেন চুক্তি নামার মধ্যে যে এই জেরুজালেমে কোনো ইহুদিকে বসবাস করতে আপনি দিবেন না ওমর রাজি আল্লাহ আনহুর কাছে খ্রিস্টানদের দাবি যে আপনি জেরুজালেম বিজয়ের যে চুক্তি এই চুক্তিতে লেখেন যে এই জেরুজালেমে আপনি কোনো ইহুদিকে বসবাস করতে দিবেন না এই চুক্তি এখনো আছে লিখিত আকারে কেয়ামা ক্যানিসাল কেয়ামা কেয়ামা গির্জায় জেরুজালেমের কেয়ামা গির্জাই এখনও লিখিত আকারে ওই চুক্তি আছে যার মধ্যে ওমর রাজিয়াল্লাহ তালহ লিখেছিলেন যে এই জেরুজালেমে কোনো ইহুদিকে বসবাস করতে দেওয়া হবে না দাবি কাদের ছিল খ্রিস্টানদের ছিল আশ্চর্য হবেন ওমর রাজি আল্লাহ তালহি প্রথম যিনি ইহুদিদেরকে জেরুজালেম ভিজিট করার তাদের পবিত্র স্থানগুলো দেখার অনুমতি দিয়েছিলেন যে তোমরা আসে দেখে ঘুরে যেতে পারো বসবাস করতে পারবে না ইহুদিরা নিজে কলমে লেখে গেছে যে গত ডেড় দুই হাজার বছর যাবৎ তাদের সবচেয়ে গোল্ডেন টাইম ছিল স্পেনে যে মুসলমানদের শাসন ছিল আন্দালুস আন্দালুস স্পেন কডোভা টলেডো গ্রানাডায় মুসলমানদের যে স্বর্ণযুগের শাসন ছিল ওই স্বর্ণযুগের শাসনে ইহুদিরা যেই পরিমাণ সুযোগ সুবিধা ভোগ করেছে আর কোনোদিন অতীতে এবং পরে কোনো শাসক তাদেরকে ওই পরিমাণ সুযোগ সুবিধা প্রদান করেনি ওই সময় তারা জ্ঞান বিজ্ঞান শিখে নতুন নতুন থিওরি তাদের মাথায় আসে তারা খ্রিস্টানদের মধ্যে ভাঙ্গন তৈরি করে প্রোটেস্ট্যান্ট খ্রিস্টান আবিষ্কার করার মাধ্যমে মুসলমানদের মধ্যে ভাঙ্গন তৈরি করে প্লান করে কিভাবে পুনরায় জেরুজালেমে ফিরে যেতে হবে কিভাবে পুনরায় দখল করা যাবে এগুলো সকল প্লান তারা ওই সময়ে করে বলছিলাম ওমর রাজতাল যেমন বিনা রক্তপাতে মসজিদ আকসা বিজয় করেছিলেন সুলতান সালাহুদ্দিন আইয়ুবিও তেমনি বিনা রক্তপাতে মসজিদ আকসা বিজয় করেছিলেন এই মসজিদে আকসা বিজয়ের ষাট সত্তর বছরের মাথায় তখনও পরিপূর্ণ আরব বিশ্ব ক্রুসেডার থেকে খালি হয়নি ষাট সত্তর আশি বছরের মাথায় মঙ্গোলীয়দেরকে পরাজিত করছেন সাইফুদ্দিন কুতজ আর জহির উদ্দিন আল বেরবাস পরাজিত করছেন মঙ্গোলীয়রা চীনের সীমান্ত থেকে বের উজবেকিস্তান কিরগিজিস্তান কাজাখাস্তান আফগানিস্তান সামারকান বোখারা পায়ের নিচে পিষতে পিষতে ইরান নিশাপুর পিষতে পিষতে ইরাকের বাগদাদ লক্ষ লক্ষ মুসলমানের মাথা কেটে এই ঝড়কে পৃথিবীতে থামানোর মতো কেউ ছিল না মুসলমানেরা লিখতে বাধ্য হয়েছে আর এই আজুজ মাজুজ মাত্র একশো বছরের ব্যবধানে একদিকে ক্রুসেডাররা আর একদিকে মঙ্গোলীয়রা এর চেয়ে ভয়াবহ পরিবেশ পৃথিবীর ইতিহাসে মুসলমানেরা আর কোনো দিন দেখেনি আজকের পরিবেশ অত ভয়াবহ নয় ওই দিন পরিবেশ যত ভয়াবহ ছিল এই যে তাদের স্রোত এই স্রোত গিয়ে থামল মিশরে মিশরে তখন ক্ষমতায় ছিলেন সালাহুদ্দিন আইবির পরই সালাহুদ্দিন আয়ুবির পর পরই মামলুকরা ক্ষমতায় আসে মামলুক কারা আজকে যেমন মাদ্রাসাগুলোতে এতিমখানা আছে এতিমখানায় ছাত্ররা পড়ে ওই যে নিজামিয়া মাদ্রাসা মাদ্রাসা নিজামিয়ায় পড়াশোনা করত বিভিন্ন অঞ্চল থেকে আসা গরিব দাস গোলাম ইয়তিম ছাত্ররা ওই সমস্ত ছাত্রদের দিয়েই শুধু জেহাদের জন্য একটা টিম ছিল তারাই জেহাদ করতে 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 একসময় তাদের হাতেই ক্ষমতা চলে আসে বিশেষ করে সালাহুদ্দিন আইবির মৃত্যুর পরে তার ছেলে অথবা তার ছেলের ছেলের স্ত্রী সাজারাত যখন মামলুক কোনো একজন বাদশাকে বিবাহ করেন তখন মামলুকেরা পরিপূর্ণ ক্ষমতায় চলে আসে এই মামলুক মামলুকদেরই ছিল সাইফুদ্দিন কতজ সেনাপতি এই দেরি ছিল সেনাপতি জাহির বেরবাস তাদের সাথে দ্বিতীয় যুদ্ধ হচ্ছে আইনে জালুতের যুদ্ধ তথা এগারোশো সপ্তাশির মাত্র ষাট সত্তর আশি বছর পরে আইনে জালুতের যুদ্ধ হচ্ছে মঙ্গোলীয় হালাকুখা চেঙ্গিস খানের বিরুদ্ধে পৃথিবীর ইতিহাসে এটা তাদের প্রথম পরাজয় তারা ভুলেই গেছিল যে কেউ তাদের পরাজিত করতে পারে আর এই মিশরে যদি তারা পরাজিত না হতো তাহলে পুনরায় মঙ্গলীয়দের হাতে বাইতুল মোকাদ্দাস ধ্বংস হয়ে যেত তাদের কাছে তো আর বাইতুল মোকাদ্দাস পবিত্র না তাদের হাতে কাবা ধ্বংস হয়ে যেত তাদের হাতে মুসদে নববী ধ্বংস হয়ে যেত মুসদে নববী কাবা এবং বাইতুল মোকাদ্দাস ধ্বংস হওয়ার আগের শেষ যুদ্ধ ছিল বাগদাদ ধ্বংস হয়ে যাওয়ার পরে সিরিয়া ধ্বংস হয়ে যাওয়ার পরে শেষ যুদ্ধ ছিল মিশর আইনে জালুতের যুদ্ধ সাইফুদ্দিন কতুজ এবং জাহির উদ্দিন বেরবাস এই যুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন এবং এটাও একটি অসম যুদ্ধ ছিল তথা মুসলমানদের সংখ্যা ছিল কম আর তাদের সংখ্যা ছিল বেশি সম্মানিত উপস্থিতি এই দুই ঘটনার মাত্র একশো বছরের ব্যবধানে উসমানীয় খেলাফতের খালিফা মোহাম্মদ আল ফাতেহ বিজয় করেন ইস্তাম্বুল কুস্তন্তুনিয়া তাহলে পুরো সার মর্ম আপনাকে টেনে দিলাম যে তিনশো বছরে মুসলমানেরা সবচেয়ে ভয়ঙ্কর অবস্থা দেখেছে একদিকে ক্রুসেডারেরা একদিকে মঙ্গোলীয়রা ক্রুসেডার এবং মঙ্গোলীয়দের মুসলমানেরা পরাজিত করেছে তারপরে মুসলমানেরা ইস্তাম্বুল কুস্তন্তুনিয়া কস কনস্টান্টিনিপোল বিজয় করেছে আজকে মুসলমানেরা ওই রকম খারাপ এবং ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হয়নি কিন্তু আজকে মুসলমানেরা বিজয় হচ্ছে না কেন আজকে জেরুজালেম মসজিদ আকসা মুসলমানদের হাতে নাই কেন আজকে জেরুজালেম মসজিদ আকসা মুসলমানদের হাতে না থাকার কারণ আর এই মসজিদ আকসা এই জেরুজালেম যুগে যুগে যতবার বিজিত হয়েছে তার যদি সারমর্ম আপনি দেখেন তাহলে আমি বক্তব্যের শেষে গিয়ে আরও আপনাকে সারমর্ম বলবো যে কেমনে কিভাবে মুসলমানেরা পুনরায় সেই জায়গায় নিজেদের ফিরিয়ে নিয়ে যেতে পারবে বলবো ইনশাআল্লাহ তার আগে বলে নেই আজকে সারা বিশ্বের মুসলমানদের চারিত্রিক বিকৃতি ঘটেছে ঔপনিবেশিক শাসন আমলে ঔপনিবেশিক শাসন আমল হচ্ছে আমাদেরকে যেমন ব্রিটিশরা শাসন করেছিল একশো নব্বই বছর আপনারা আজকে যেই জমির মালিক হয়েছেন এই জমির মালিক আপনারা ছিলেন না একদম ক্লিয়ার কথা বলছে আপনারা যারা এখানে বসে আছেন সবার নামে জমি আছে উনিশশো সাঁত্রিশের আগে এগুলো একটা জমি আপনাদের নামে ছিল না সব জমি ছিল জমিদারদের এই অঞ্চলে যারা আজকে আপনারা বসবাস করছেন আপনারা জমির মালিক হয়েছে আপনাদের বাপদাদারা উনিশশো সাঁত্রিশে জমিরই মালিক ছিলেন না আপনারা জমি নাই আপনার মানে আপনি বলতে পারবেন না যে এই জমি আমার জমি জমিদারের আর আপনি হচ্ছে তাদের অধীনে গোলামি করবেন এই যুগ ছিল একশো নব্বই বছর এই অঞ্চলে এই একশো নব্বই বছরের গোলামিতে আমাদের চরিত্র বিকৃত হয়ে গেছে আমরা ওই একশো নব্বই বছর যে ব্রিটিশদের গোলামি করেছি ওই গোলামি থেকে এখনো ষাট বছরে বের হতে পারিনি ওই একশো নব্বই বছরের গোলামিতে আমাদের চরিত্র বিকৃত হয়ে গেছে তো এইভাবে যুগে যুগে যখনই কোনো জাতির চরিত্র বিকৃতি হয়ে যায় স্বাধীনভাবে আর চিন্তা ভাবনা থাকে না তখন তারা আর স্বাধীন ভাবতেও পারে না আর উঁচু হিম্মত কাজ করে না তো আজকে আত্মারা যেমন ব্রিটিশদের গোলাম ছিলেন একশো নব্বই বছর এই গোটা মুসলিম বিশ্বের কোনো না কোনো দেশ কোনো না কোনো ইউরোপিয়ান কান্ট্রির ঔপনিবেশ উপনিবেশ কলোনি ছিল গোলাম ছিল আফ্রিকার সবগুলো দেশ ফ্রান্স ইতালিয়ার স্পেনের কলোনি ফ্রান্স ইতালিয়ার স্পেনের উপনিবেশ এই জন্য আফ্রিকান যে মুসলিম দেশগুলো আছে ওরা স্পে স্প্যানিশ ভাষায় কথা বলে ফরাসি ভাষায় কথা বলে আমাদের ভারত পাকিস্তান বাংলাদেশের মানুষ যেমন সবচেয়ে বেশি যায় ইংল্যান্ডে ঠিক আফ্রিকার মানুষজন সবচেয়ে বেশি যায় ফ্রান্সে আফ্রিকার মুসলমানেরা সবচেয়ে বেশি যায় মরক্কোর মুসলমানেরা সবচেয়ে বেশি যায় স্পেনে ইংল্যান্ডের যা আইন ভারত পাকিস্তান বাংলাদেশের তাই আইন ইংল্যান্ডের রাস্তায় গাড়ি যেই দিক দিয়ে যায় বাংলাদেশ ভারত পাকিস্তানের রাস্তায় গাড়ি ওই দিক দিয়ে যায় ইংল্যান্ডের গাড়ির যেই সাইডে সিটিং হুইল ধরার জায়গা আছে বাংলাদেশ ভারত পাকিস্তানের গাড়ির ওই সাইডেই জায়গা আছে ইংল্যান্ডের ভাষা ইংরেজি ভারত পাকিস্তান বাংলাদেশের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংরেজি আবার ফ্রান্স জার্মানি ইতালি স্পেন এরা যে দেশগুলো শাসন করেছে এদের দেশের রাস্তা যেই সাইড দিয়ে গাড়ি যাবে ফ্রান্সের ওই কলোনিতে যায় দেখবেন ওই সাইড দিয়ে গাড়ি যায় এদের দেশের গাড়ির যেই সাইডে সিট আছে বসার ওদের দেশে যায় দেখবেন ওই সাইডে বসার সিট আছে এদের দেশে যেটা ভাষা ওরা যে দেশ শাসন করতো ওই দেশে যায় দেখবেন ওটাই সেকেন্ড ল্যাঙ্গুয়েজ এইভাবে একশো নব্বই বছরের গোলামিতে এটা এমনি বাহ্যিক উদাহরণ দেখালাম আমি তো আর বাস্তব ভিতরের উদাহরণ আপনাকে দিতে পারছি না মনস্তাত্ত্বিক গোলামির উদাহরণ আপনাকে কেমনে দিব আপনাকে কেমনে আমি ব্রিটিশদের গোলামির আগের যে মুসলমানেরা ছিল তাদেরকে জীবিত করে কেমনে দেখাবো যে এই দেখো বাংলাদেশের মুসলমানেরা এরকম ছিল আজ তোমরা এরকম তথা ব্রিটিশদের একশো নব্বই বছর গোলামির আগে এখানে এই পাতাড়িতে যে মুসলমানেরা থাকতো তাদের মন মানসিকতা মাইন্ড আর আজকে যারা আছে পার্থক্য আছে ওই ব্রিটিশদের গোলামির আগে যারা ছিল তারা ছিল স্বাধীন চেতা উঁচু হিম্মা হেম্মা আলিয়া আর আমরা হচ্ছে গোলাম কেন একশো নব্বই বছর আমরা গোলামি করেছি রক্তের মধ্যে গোলামি মিশে গেছে এরকম সারা পৃথিবীর মুসলমানদের রক্তের মধ্যে গোলামি মিশে গেছে এই উপনিবেশ ঔপনিবেশিক শাসন আমলের কারণে আজকে আমরা ফিলিস্তিন জেরুজালেম হারিয়েছি এই কারণে শুধু এই কারণে ব্রিটিশরা যখন ভারত ছেড়ে গেল তুমি সতেরোশো সাতান্ন সালে যখন ভারতে ঢুকেছিলে তখন ভারতের মালিক ছিলাম আমরা তো আজ তুমি ভারত ছেড়ে যাবে তো আমাদের হাতে দিয়ে যাবে সোজা সিম্পল হিসাব তুমি একশো নব্বই বছর আগে যখন ভারতে ঢুকেছো তখন ভারতের শাসক আমরা তাহলে একশো নব্বই বছর উনিশশো সাতচল্লিশে যখন তুমি ভারত ছাড়ছো আমাদের হাতে দিতে হবে না তারা দেয়নি তারা এটাকে ভেঙ্গে তিনটে দেশ তৈরি করেছে দুই কোনায় দুই মুসলমান দেশ রেখেছে ডিভাইড অ্যান্ড রুল যাতে ভাগ করো এবং শাসন করো এই বুদ্ধি কাজ করা যায় ওই কোণাতে কাশ্মীরকে অবণ্টিত রেখে দিয়েছে না পাকিস্তানের মধ্যে না হিন্দুস্তানের মধ্যে এই একই কাজ সেম একই কাজ না লেবানন নামে দুনিয়াতে কোনো দেশ ছিল না ইসরায়েল নামে দুনিয়াতে কোনো দেশ ছিল না ফিলিস্তিন নামে দুনিয়াতে কোনো দেশ ছিল না আরো যে দেশগুলো তো জর্ডান নামে পৃথিবীতে কোনো দেশ ছিল না আরব আমিরাত নামে পৃথিবীতে কোনো দেশ ছিল না কাতার নামে পৃথিবীতে কোনো দেশ ছিল না কুয়েত নামে পৃথিবীতে কোনো দেশ ছিল সবই ছিল উসমানীয় খেলাফা সবই উসমানীয় খেলাফা সবগুলোকে এরা ভেঙেছে বসে থেকে থেকে ম্যাপ তৈরি করেছে বসে থেকে থেকে ম্যাপ তৈরি করে ভেঙ্গে ভেঙ্গে ওর মধ্যে থেকে বের করেছে জেরুসালেমের জায়গা ইসরায়েলের জায়গা ওসমানীয় খেলাফতের দ্বিতীয় আব্দুল হামিদের ঘটনা পড়ে দেখবেন যে তার কাছে ইহুদিরা কত চেষ্টা করেছে যে আমরা জেরুজালেমে জমি কিনতে চাই আমাদেরকে জমি কেনার অনুমতি দেওয়া তিনি দেননি বিস্তারিত ইতিহাস পড়ে দেখবেন সেই জায়গায় সারা বিশ্বের সব খ্রিস্টান ইহুদিরা একত্রিত হয়ে অথচ এই খ্রিস্টানেরাই চোদ্দশো বছর আগে ওমর রেজেলো তার আমাকে লেখালো চুক্তিতে যে আপনি লেখেন যে জেরুজালেমে আপনি কোনো ইহুদিকে বসবাস করতে দিবেন না খ্রিস্টানেরা লেখাল আজ চোদ্দশো বছর পরে ওই খ্রিস্টানেরাই তোমার এত ভালোবাসা এত দরদ তোমার ইউরোপ আমেরিকার মধ্যে জায়গা বের করে দাও থাকার জন্য দেও না কেন মুসলমানদের মধ্যে থেকে জায়গা বের করতে হবে কিভাবে বের করেছে এইভাবে যেভাবে ভারতকে ভেঙে তিন টুকরা করেছে ওই একইভাবে শাম এবং সিরিয়াকে ভেঙে চার পাঁচ টুকরা করে ওর মধ্যে থেকে বের করেছে জায়গা তাহলে আজ আমরা সারা পৃথিবীতে মুসলমানেরা যে বিস্ফোরা বহন করছি এই বিস্ফোরা হচ্ছে ঔপনিবেশিক শাসন আমলে রেখে যাওয়া বিস্ফোড়া কলোনিয়াল যে সিস্টেম ছিল ওই সিস্টেমের পরে রেখে যাওয়া বিস্ফোড়া এখান থেকে উদ্ধার তারাই করতে পারবে যারা স্বাধীন চেতা যারা গোলামি না করে জন্ম নিয়েছে যারা গোলামি করা কোনোদিন শিখেনি আল্লাহ কোথাও না কোথাও তাদেরকে মানুষ করতেছে আল্লাহ কোথাও না কোথাও তাদেরকে লালন পালন করতেছে আল্লাহর নিজাম তো আছেই ফি সুনতুল্লাহ ফিতা আল্লাহর নিজাম আছে আল্লাহ ফেরাউনের জন্য মুসা তৈরি করবেনি আল্লাহ সুবাহ মুসা আলাই সালাতামকে ফেরাউনের ঘরে তৈরি করেছে কেন মুসা সালাম যদি বনু ইসরা সাথে পালিয়ে পালিয়ে বেড়াতো তাহলে ওনার মানসিকতা ছোট হয়ে যেত উনি বুঝতো না যে স্বাধীনতার স্বাদ কি স্বাধীন মানুষের সাদকি স্বাধীন মানুষ কেমনে চিন্তা করে এটা উনি বুঝতে পারতো না কেন ওনার পুরো কম তো গোলাম কম তিনশো বছর থেকে ওনার কম ফেরাউনের গোলামি করতেছে ওনার বানু ইসরাইলদের শিশু সন্তানকে ইউনাকুম চোখের সামনে ফেরাউনের পুলিশ বাহিনী ধরে ধরে জবাই করতেছে তো মুসালাম তো বুঝবে না উনি যদি বানু ইসরাইলের সাথে বড় হতেন উনি বুঝতেন এটাই মনে হয় আমার জীবন এই গোলামি আমার ভাগ্য এই দাসত্বই আমার জিন্দিগি কিন্তু উনি যখন ফেরাউনের বাড়িতে মানুষ হয়েছে পূর্ণ সুযোগ সুবিধা পেয়ে যাবতীয় অধিকার ভোগ করে তখন উনি বুঝেছে কিরে একটা স্বাধীন মানুষের স্বাদ কি একটা স্বাধীন মানুষের চিন্তা চেতনা কি তখনই না ওনার সামনে বানু কে কিবতিরা যখন ধরে মারলো বানু কে ফেরাউনের বংশের একজন ধরে একজন বানু ইসরায়েল মারলো তো মুসা মুসালাইসাল্লাম রাগে এক থাপ্পড়ে ফেরাউনের ওই প্রশাসনিক কর্মকর্তাকে ওখানেই হত্যা করে ফেলেছেন তো উনি যে একটা থাপ্পড় দিলেন এই হিম্মতটা আসলো কোথায় থেকে উনি যদি বানু ইসরায়েলের সাথে বড় হতেন উনিও গোলাম হয়েই বড় হতেন কিন্তু উনি ফেরাউনের বাড়িতে বড় হয়েছেন উনি দেখেছেন যে ওনার বানু ইসরায়েলের সাথে রকমের ব্যবহার করা হয় আল্লাহ ওভাবে কোথাও না কোথাও মানুষ করতেছে স্বাধীন চেতা মুসলমানকে মানুষ করতেছে আল্লাহ করবে এটা আল্লাহর সিস্টেম আমার এবং আমাদের দেশের আমরা যেভাবে গোলাম হিসেবে বড় হচ্ছে আমাদের রক্ত যেভাবে গোলামী ঢুকে গেছে এই গোলামী থেকে আমরা না নিজেরা কোনোদিন স্বাধীনতার স্বাদ পাবো না আমরা আমাদের মুসলিম ভাইদেরকে কোনোদিন স্বাধীনতার স্বাদ দিতে পারবো কিন্তু আল্লাহর নিজাম আল্লাহ করবেন আল্লাহ ওই ওইরকম স্বাধীন চেতা হেম্মা আলিয়া। মুসলমানদের হাত দিয়েই যারা শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য জাতীয়তাবাদের কারণে নয় আরব ইসরাইল তিন তিনটে যুদ্ধে আরবেরা পারেনি কেন এরা হচ্ছে দিনের বেলা যুদ্ধ করে রাতের বেলা ড্যান্স পার্টি করে মুখে নাই দাড়ি চাছা মুখ তথা যুদ্ধ করতেছে আরব জাতীয়তাবাদের কারণে আপনি উনিশশো একাত্তরে যুদ্ধ করেছেন কেন বাংলাদেশ জাতীয়তাবাদ বাঙালি জাতীয়তাবাদের কারণে ধর্মের কারণে নয় তো আজকে আপনাকে যারা মারতেছে তারা কি জন্য মারতেছে ভাই এই পয়েন্টটা বুঝতে হবে আপনি যদি মনে করেন এটা দেশের মধ্যে যুদ্ধ নয় আজকে যারা আপনাকে জেরুজালেম এবং ফিলিস্তিনে হত্যা করতেছে তারা এটাকে দিন মনে করে তারা এটাকে এবাদত মনে করে তারা এটাকে ধর্ম মনে করে হত্যা করতেছে আর আপনি তাদের সাথে ডিল করবেন সেকুলারিজম দিয়ে আপনি তাদের সাথে ডিল করবেন ন্যাশনালিজম দিয়ে জাতীয়তাবাদ দিয়ে ধর্ম নিরপেক্ষতা বাদ দিয়ে অসম্ভব আপনার ভাগ্যে কোনোদিন দিন বিজয় আসবে না আপনি নিশ্চিত থাকেন একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন প্রত্যেকটা মুসলমানের সন্তানকে হত্যা করা হচ্ছে গাজায় শুধুমাত্র ধর্মীয় কারণে শুধুমাত্র ধর্মীয় কারণে ধর্মীয় কারণটা কী ধর্মীয় কারণটা হচ্ছে বনু ইসরাইল বানু ইসরাইল মানে কি ইসরাইল হচ্ছে ইকুব আলাইহ সালাম ইয়কুব আলহি সালাম কে ইহাক আলহি সালামের ছেলে ইসহাক কে ইব্রাহিম আলহ সালামের ছেলে কে তারা বলে আব্রাহাম কে তারা বলে আইজাক কে তারা বলে জ্যাকুব ইয়াকুবের ছেলে হচ্ছে ইউসুফ ইউসুফকে তারা বলে জোসেফ সেন্ট জোসেফ স্কুল অ্যান্ড কলেজ সেন্ট জোসেফ মানে হজরত ইউসুফ স্কুল অ্যান্ড কলেজ আপনি যে ইউসুফ আলাই সালাতসালাম ওই জোসেফ উনি আলাদা কোনো ব্যক্তি না আপনি বলছেন হজরত ইউসুফ উনি বলেছে সেন্ট জোসেফ তাহলে পৃথিবীর এই তিনটা আসমানি ধর্ম হচ্ছে আব্রাহামিক রিলিজিয়ান বা সেমেটিক রিলিজিয়ান তথা ইব্রাহিম আলাই সালামের পক্ষ থেকে পাওয়া ধর্ম বা সেমেটিক ধর্ম সেমেটিক মানে কি নু আলাই সালামের তিন ছেলের এক ছেলে হচ্ছে সাম আর এক ছেলে ইয়াফেস আর এক ছেলে হাম যারা নৌকাতে উঠেছিলেন তিন ছেলে যাদেরকে আল্লাহ বাঁচিয়ে রেখেছিলেন মমিন হিসেবে তাদের একজন সাম তাদের একজন ইয়াফেস তাদের একজন হাম যাদের গায়ের রং মেটে হয় আমাদের মতো আরবদের মতো ধূসর হয় তারা হচ্ছে সামের বংশধর যাদের গায়ের রং সম্পূর্ণ সাদা হয় ইউরোপিয়ানদের মতো রাশিয়ানদের মতো তারা হচ্ছে ইয়াফেসের বংশধর যাদের গায়ের রং সম্পূর্ণ রূপে কালো হয় তারা হচ্ছে হামের বংশধর তো দুনিয়াতে আল্লাহ যত নবী পাঠিয়েছেন সব পাঠিয়েছেন সামের বংশে এই জন্য তিন তিনটা ইসলাম ইহুদি খ্রিস্টানকে বলা হয় সেমেটিক রিলিজিয়ান